আজকে আসলাম আপনাদের সামনে ভিউ ব্যবসা করতে। এই কথাটা আপনারা অনেকেই বলবেন, আর আমি বলবো যদি ভিউ ব্যবসা কইরা এরকম কিছু অসহায় পরিবারের পাশে দাঁড়ানো যায়, সেই ভিউ ব্যবসা সবার করা উচিত। আজকে এমন এক পরিবারের পাশে আমি আইলাম আর এই চেয়ারটা দিলাম, যে কিনা এই সন্তানের বয়স কত এখন?
চোদ্দ।
চোদ্দ বছর থেকে কি এইভাবে আপনি কোলে পিঠে করে নিয়ে মানুষ করতেছেন?
জি।
চিন্তা করেন, একটা বাচ্চা চোদ্দ মিনিট নিয়ে থাকলে সেই কষ্টটা বোঝা যায় যে আসলে কতটা, একটা ছোট্ট বাচ্চা হইলেও কত কষ্ট লাগে। আর এত বড় একটা বাচ্চাকে চোদ্দটা বছর থেকে এইভাবে নিয়ে নিয়ে চলতেছে। তো আসলে এই পরিবারটা খুবই অসহায় একটা পরিবার। গাজীপুরের এক ব্যবসায়ী ভাই এই চেয়ারটা আমাকে দিছিল যে একটা গরিব অসহায় পরিবারের কাছে দেওয়ার জন্য। ভাইয়ের জন্য অবশ্যই একটু দোয়া করবেন, যে ভাইটা চেয়ারটা দিল তার জন্য দোয়া করবেন। ভিডিওটাকে যদি আপনারা ভিউ ব্যবসা মনে করেন, আমি বলবো এমন ভিউ ব্যবসা সবার করা উচিত। আপনার ভিউ ব্যবসার কারণে যদি একটা অসহায় পরিবারের ভালো কিছু হয়, এই ব্যবসা আপনিও করেন। আজকের এই ভিডিওটা বেশি পরিমাণে শেয়ার করবেন, যাতে করে এই ভিডিও দেখে যাদের টাকা পয়সা আছে তারা যেন অনুপ্রেরণা পায় এবং তারা যেন গরিব অসহায় পরিবারের পাশে দাঁড়াইতে পারে। এই কথা বলে আজকের এই ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।